পুরনো রীতি ও অমানবিক আচরণের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াল। সুমি বুঝতে পারল, তার লড়াই একা ছিল না। গ্রামের প্রতিটি মানুষ তার সঙ্গী হয়ে উঠেছে। তারা সবাই একসাথে মিছিল করতে শুরু করল। সুমির নামের উল্লাসে পুরো গ্রাম প্রকম্পিত হয়ে উঠল। এভাবে সুমি এবং তন্ময়ের নেতৃত্বে সমাজে একটি নতুন পরিবর্তন শুরু হল। পুলিশ কর্মকর্তাদের কাছে মানুষের দাবি পৌঁছানোর পর তারা সুমির আন্দোলনকে সমর্থন জানাল। সুমির সার সাহসিকতা গ্রামবাসীদের মধ্যে নতুন আশা জাগাল। সুমির সন্তানরা তার পাশে দাঁড়িয়েছিল। তারা মায়ের সাহস দেখে গর্বিত। সুমি জানত, তার লড়াই এখন সার্থক। সে তার সন্তানদের জন্য একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পেরেছে। সুমি বলেছিল, আমি বিশ্বাস করি সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের সবাইকে একসাথে লড়াই করতে হবে। তার কথা শুনে গ্রামের যুবকরা তাকে সমর্থন জানালো। এভাবে সুমি এবং তার সহযোগীরা একসাথে একটি নতুন সূচনার দিকে এগিয়ে গেল। তারা প্রত্যেকের জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। সুমির লড়াই শুধু তার জন্য নয়, বরং সমস্ত নারীর জন্য একটি শক্তিশালী বার্তা হয়ে উঠল। সুমির চোখে এখন আশা ছিল। তার মনে ছিল একটি নতুন জীবন, যেখানে তার সন্তানরা নিরাপদে বড় হতে পারবে। সে জানত সত্যিটা প্রকাশ পেতে হবে এবং সে তার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। গ্রামের মানুষজন সুমির পাশে দাঁড়িয়ে বলল, আমরা একসাথে, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। সুমি জানত এটাই ছিল তার সংগ্রামের সার্থকতা। শেষে সত্য সবসময় জয়ী হয়। এই কথাটি সুমির মনে গেঁথে গিয়েছিল। সে জানত এই লড়াই তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছে। পুরনো রীতি ও অমানবিক আচরণের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াল। সুমি বুঝতে পারল, তার লড়াই একা ছিল না। গ্রামের প্রতিটি মানুষ তার সঙ্গী হয়ে উঠেছে। তারা সবাই একসাথে মিছিল করতে শুরু করল। সুমির নামের উল্লাসে পুরো গ্রাম প্রকম্পিত হয়ে উঠল। এভাবে সুমি এবং তন্ময়ের নেতৃত্বে সমাজে একটি নতুন পরিবর্তন শুরু হল। পুলিশ কর্মকর্তাদের কাছে মানুষের দাবি পৌঁছানোর পর তারা সুমির আন্দোলনকে সমর্থন জানাল। সুমির সার সাহসিকতা গ্রামবাসীদের মধ্যে নতুন আশা জাগাল। সুমির সন্তানরা তার পাশে দাঁড়িয়েছিল। তারা মায়ের সাহস দেখে গর্বিত। সুমি জানত তার লড়াই এখন সার্থক। সে তার সন্তানদের জন্য একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পেরেছে। সুমি বলেছিল, আমি বিশ্বাস করি সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের সবাইকে একসাথে লড়াই করতে হবে। তার কথা শুনে গ্রামের যুবকরা তাকে সমর্থন জানালো। এভাবে সুমি এবং তার সহযোগীরা একসাথে একটি নতুন সূচনার দিকে এগিয়ে গেল। তারা প্রত্যেকের জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। সুমির লড়াই শুধু তার জন্য নয়, বরং সমস্ত নারীর জন্য একটি শক্তিশালী বার্তা হয়ে উঠল। সুমির চোখে এখন আশা ছিল। তার মনে ছিল একটি নতুন জীবন, যেখানে তার সন্তানরা নিরাপদে বড় হতে পারবে। সে জানত সত্যিটা প্রকাশ পেতে হবে এবং সে তার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। গ্রামের মানুষজন সুমির পাশে দাঁড়িয়ে বলল, আমরা একসাথে, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। সুমি জানত এটাই ছিল তার সংগ্রামের সার্থকতা। শেষে সত্য সবসময় জয়ী হয়। এই কথাটি সুমির মনে গেঁথে গিয়েছিল। সে জানত এই লড়াই তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছে। সকালবেলা সূর্যের প্রথম রশ্মি যখন গ্রামে প্রবেশ করল, তখন সুমি তার দুই সন্তানকে নিয়ে বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার দুজন বাচ্চা রাহুল ও তুলি মায়ের চারপাশে ঘুরপাক খাচ্ছিল। সুমির মুখে এক ধরনের দৃঢ়তা, কিন্তু মনে ছিল আতঙ্ক।
প্রতিদিনের মতোই খাবার কিনতে তারা বাজারে যাচ্ছিল, কিন্তু সেদিন তাদের জন্য অপেক্ষা করছিল অমানবিক বিপদ। মার্কেটে পৌঁছানোর পর সুমি দোকানের মালিকের কাছে যেয়ে একটু মাছ ও সবজি কিনতে লাগল। কিন্তু হঠাৎ করে একদল পুলিশ এসে মার্কেটের বুথগুলোতে হামলা চালাতে শুরু করল। পুলিশ অফিসার ফয়সাল খান, একজন দুর্নীতিগ্রস্ত এবং অত্যাচারী অফিসার, সুমির দিকে এগিয়ে এসে বলল, এই জায়গায় তুমি কি করছো? এখান থেকে চলে যাও। সুমি তার আত্মসম্মান রক্ষা করতে চাইল, বলল, আমি তো কেবলমাত্র বাজারে মাছ বিক্রি করছি, আমি কোথায় যাব? কিন্তু ফয়সাল খানের গায়ের রাগ চরমে পৌঁছে গেল। সে সুমির হাতে থাকা মাছের ঝুড়ি থেকে মাছগুলো ছুঁড়ে ফেলে দিল। সুমি হতবাক হয়ে গেল। মনে মনে ভাবল, এতটা লজ্জা, এতটা অপমান, আমি কি করব? তার দুই সন্তান দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা মায়ের যে মায়ের যে অত্যাচার সহ্য করছে তা সহ্য করতে পারছে না। কিন্তু গ্রামে কেউ এগিয়ে আসলো না। আশেপাশের সকলেই দাঁড়িয়েছিল, শুধু মুখ তুলছিল। সুমির চোখে পানি এসে গেল। কথা বলো, কেউ কিছু বলো, সে চিৎকার করে উঠল, কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসলো না। তার দুই সন্তান চুপ হয়ে গেল, কিন্তু তাদের চোখে আতঙ্কের ছাপ ছিল। এমন সময় সুমির পাশে দাঁড়িয়ে থাকা এক যুবক আদনান আদনান তার ক্যামেরা নিয়ে সেখানে উপস্থিত হল। সে দৃশ্যটির ভিডিও নেওয়া শুরু করল। এটাই ছিল সুমির জন্য একটি শেষ আশা। কিন্তু ফয়সাল খান আদনানকে ধমক দিতে শুরু করল, তুমি ভিডিও নিচ্ছ কেন? তুমি কি ভাবছ তোর এই ভিডিও কিছুই বদলে দেবে না? আদনান দাপটের সাথে বলল, আমি ইন্টারনেটে আপলোড করব, সবাই এটা দেখবে। সুমি তার দিকে তাকালো, তার চোখে কিছু আশার দৃষ্টি। ফয়সালের রাগ তীব্র হতে লাগল। সে পুরনো রীতি ও অমানবিক আচরণের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াল। সুমি বুঝতে পারল তার লড়াই একা ছিল না। গ্রামের প্রতিটি মানুষ তার সঙ্গী হয়ে উঠেছে। তারা সবাই একসাথে মিছিল করতে শুরু করল। সুমির নামের উল্লাসে পুরো গ্রাম প্রকম্পিত হয়ে উঠল। এভাবে সুমি এবং তন্ময়ের নেতৃত্বে সমাজে একটি নতুন পরিবর্তন শুরু হল। পুলিশ কর্মকর্তাদের কাছে মানুষের দাবি পৌঁছানোর পর তারা সুমির আন্দোলনকে সমর্থন জানাল। সুমির সার সাহসিকতা গ্রামবাসীদের মধ্যে নতুন আশা জাগাল। সুমির সন্তানরা তার পাশে দাঁড়িয়েছিল। তারা মায়ের সাহস দেখে গর্বিত। সুমি জানত তার লড়াই এখন সার্থক। সে তার সন্তানদের জন্য একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পেরেছে। সুমি বলেছিল, আমি বিশ্বাস করি সমাজ পরিবর্তন সম্ভব, আমাদের সবাইকে একসাথে লড়াই করতে হবে। তার কথা শুনে গ্রামের যুবকরা তাকে সমর্থন জানালো। এভাবে সুমি এবং তার সহযোগীরা একসাথে একটি নতুন সূচনার দিকে এগিয়ে গেল। তারা প্রত্যেকের জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। সুমির লড়াই শুধু তার জন্য নয়, বরং সমস্ত নারীর জন্য একটি শক্তিশালী বার্তা হয়ে উঠল। সুমির চোখে এখন আশা ছিল। তার মনে ছিল একটি নতুন জীবন, যেখানে তার সন্তানরা নিরাপদে বড় হতে পারবে। সে জানত সত্যিটা প্রকাশ পেতে হবে এবং সে তার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। গ্রামের মানুষজন সুমির পাশে দাঁড়িয়ে বলল, আমরা একসাথে, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। সুমি জানত এটাই ছিল তার সংগ্রামের সার্থকতা। শেষে সত্য সবসময় জয়ী হয়, এই কথাটি সুমির মনে গেঁথে গিয়েছিল। সে জানত এই লড়াই তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছে। পুরনো রীতি ও অমানবিক আচরণের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াল। সুমি বুঝতে পারল তার লড়াই একা ছিল না।
গ্রামের প্রতিটি মানুষ তার সঙ্গী হয়ে উঠেছে। তারা সবাই একসাথে মিছিল করতে শুরু করল। সুমির নামের উল্লাসে পুরো গ্রাম প্রকম্পিত হয়ে উঠল। এভাবে সুমি এবং তন্ময়ের নেতৃত্বে সমাজে একটি নতুন পরিবর্তন শুরু হল। পুলিশ কর্মকর্তাদের কাছে মানুষের দাবি পৌঁছানোর পর তারা সুমির আন্দোলনকে সমর্থন জানাল। সুমির সার সাহসিকতা গ্রামবাসীদের মধ্যে নতুন আশা জাগাল। সুমির সন্তানরা তার পাশে দাঁড়িয়েছিল। তারা মায়ের সাহস দেখে গর্বিত। সুমি জানত, তার লড়াই এখন সার্থক। সে তার সন্তানদের জন্য একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পেরেছে। সুমি বলেছিল, আমি বিশ্বাস করি সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের সবাইকে একসাথে লড়াই করতে হবে। তার কথা শুনে গ্রামের যুবকরা তাকে সমর্থন জানালো। এভাবে সুমি এবং তার সহযোগীরা একসাথে একটি নতুন সূচনার দিকে এগিয়ে গেল। তারা প্রত্যেকের জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। সুমির লড়াই শুধু তার জন্য নয়, বরং সমস্ত নারীর জন্য একটি শক্তিশালী বার্তা হয়ে উঠল। সুমির চোখে এখন আশা ছিল। তার মনে ছিল একটি নতুন জীবন, যেখানে তার সন্তানরা নিরাপদে বড় হতে পারবে। সে জানত সত্যিটা প্রকাশ পেতে হবে এবং সে তার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। গ্রামের মানুষজন সুমির পাশে দাঁড়িয়ে বলল, আমরা একসাথে, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। সুমি জানত এটাই ছিল তার সংগ্রামের সার্থকতা। শেষে সত্য সবসময় জয়ী হয়, এই কথাটি সুমির মনে গেঁথে গিয়েছিল। সে জানত এই লড়াই তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছে।